আসসালামু আলাইকুম বন্ধুরা, Latest News এর এই মুহূর্তের এপিসোডে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা তথা মুক্তিযুদ্ধের সপক্ষের সকল মুক্তিকামী মানুষকে, যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে এবং দেশের স্বাধীনতা বিরোধী ও জঙ্গিমুক্ত বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। আপনাদের সামনে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি ভাষণ। অবৈধ, অসাংবিধানিক, ষড়যন্ত্রকারী দখলদার ইউনূস সরকারের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, সাংবাদিকদের কণ্ঠরোধ, বিচারের নামে প্রহসনের নাটক মঞ্চস্থ করা, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের ভূখণ্ডকে ডক্টর ইউনূসের স্বার্থে আমেরিকার হাতে তুলে দেয়া, সর্বোপরি অন্যায়ভাবে সেনাবাহিনী কর্তৃক নির্বিচারে গুলি করে মানুষ মারা, দেশের সম্পদ নষ্ট করা ও হাজার হাজার পুলিশ মারার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, স্বাধীনতার পক্ষের প্রায় সতেরো কোটি মানুষের সারথি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান ভাষণটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং আমার বাংলাদেশের তৃণমূল পর্যায় পর্যন্ত যারা আমি জানি অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছেন এবং আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী এবং দেশবাসী, আপনারা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, তিরিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের প্রতি। আজকে আপনারা দেখেন বাংলাদেশের অবস্থা, পুরো জঙ্গি শাসন, প্রতিনিয়ত নারী ধর্ষণ, নির্যাতন, ছিনতাই, ডাকাতি, বাড়িতে ঢুকে যেয়ে সেখানে লুটপাট, অগ্নিসংযোগ করা। কিন্তু আজকে নির্যাতন চরম আকারে, কোনো মেয়েদের কোনো অধিকার নাই, আব্রু বলে কিছু নেই। এইভাবে আমার দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের উপর আজকে চরম জুলুম, বিচারপতিদের পদত্যাগে বাধ্য করানো, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সব জায়গায় কিন্তু ওই লাঠি সোটা অস্ত্র। তারা কারা? সব ইউনূস বাহিনী, সমন্বয়ক, ছাত্র। এর মধ্যে কতটুকু ছাত্র আর কতটুকু অছাত্রকে ছাত্র সাজিয়ে এনেছে সেটাও একটা প্রশ্ন। ওই কিশোর গ্যাং, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া। এবং আজকে জেলা উপজেলা সব জায়গায় একই অবস্থা, যে কোনো মানুষের বাড়িতে ঢুকেই তারা হামলা করতে পারে। ঘরের দরজা ভেঙে সেই ঘরের মধ্যে ঢুকে একটা নারীকে গ্যাং রেপ করা, তার কাপড় চোপড় খুলে ফেলা, সেগুলো আবার ভিডিও করে ছেড়ে দেওয়া, একই বাড়ির মধ্যে ঢুকে পরিবারের দুই ভাই ভ্রাতৃবধূ তাদেরকে আক্রমণ, তিনজন মারা যায়, একজন এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং এটা একবার একটা না, এটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু পত্র পত্রিকায় কোনো সংবাদ দেয়া যাবে না, সব নিয়ন্ত্রণ, সব ইউনূসের নিয়ন্ত্রণে রয়ে গেছে। সাংবাদিকদের হত্যা করা হয়েছে আটজনকে, আটত্রিশ জন জেলে, সকলের বিরুদ্ধে মিথ্যা মামলা, তেরোটা প্রাইভেট টেলিভিশন পুড়িয়ে দেওয়া হয়েছে, বিটিভি সহ। আর তাছাড়া পুলিশকে হত্যা করে করে ঝুলিয়ে রাখা, আইনজীবীদের পিটিয়ে হত্যা করা, তাদেরকে কোপানো, তাদেরকে জেলে দেওয়া, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া। আমাদের মানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। সঙ্গে সঙ্গে তারা সেই কি বলে মব জাস্টিস, সব কিছু নাকি মব জাস্টিস। এখানে মব জাস্টিস না, এখানে হচ্ছে মব সন্ত্রাসী। এরা নিজেরাই সন্ত্রাস, নিজেরাই অপকর্ম করে, মবের নামটা শুধু জড়ায়, মানুষকে অপমান করে। সাধারণ মানুষ নিশ্চয়ই এদের সাথে থাকে না, কিন্তু তারা সেই সাধারণ মানুষের কে উপর দায়টা চাপানোর জন্য কি মব জাস্টিস, আসলে এটা তো মব সন্ত্রাস। যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত। অবশ্য আবার কেউ কেউ বলছে তেরো জন নিহত, সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে, যেই ছাত্রদের হত্যা করেছে। যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। আর যারা নিহত আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করুক চাই। কিন্তু এখনও সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। এবং এখনও সন্ধ্যার সময় দেখলাম কোটালীপাড়া যে যাকে পাচ্ছে তাকে পিটাচ্ছে। এই আচরণ তো আমি আশা করিনি কখনো। আমি যখন ক্ষমতায় ছিলাম সবার জন্যই তো কাজ করেছি। ছিয়ানব্বই সালে এসেছি, সেনাবাহিনী সৈনিকরা দুপুরে ভাত পেত না, রুটি ডাল খেতে হতো। আমার কাছে আবদার করলো, চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল, মাছ মাংস যাতে খেতে সেই ব্যবস্থা করেছি, টিফিন ভাতা দিয়েছি। আমাদের জুনিয়র অফিসার তার কি ভাবতে পেরেছে কোনোদিন তাদের নিজস্ব কোনো গাড়ি হবে বা ফ্ল্যাট বাড়িতে আরামে থাকবে? আমি ফ্ল্যাট বাড়ি নির্মাণ, জমির ব্যবস্থা করা, বাড়ি যাতে করতে পারে তার জন্য ঋণের ব্যবস্থা করা, গাড়ি কিনতে পারে সেই ব্যবস্থা সবই তো আমি করে দিয়েছি এবং প্রত্যেকের বেতন ভাতা বাড়িয়েছি। আর তাদের হাতে আজকে আমার দেশের মানুষকে জীবন দিতে হয়। টুঙ্গিপাড়ায় নির্বিচারে গুলি করে হত্যা করা হলো। আর এখন প্রত্যেকটা উপজেলা, আশেপাশের উপজেলা জেলাগুলিতে কি যৌথ বাহিনীর অভিযান চলছে। কোন অপরাধ করেছে আওয়ামী লীগ?
দেশ স্বাধীন করা অপমান, দেশ স্বাধীন করাটাই কি অপরাধ হয়ে গেছে? বাংলাদেশটা পরাধীন থাকলে, ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকলে বোধহয় খুব ভালো থাকতো তারা। যিনি আমাদের জাতির পিতা, যিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তাকে অপমান করা, বত্রিশ নম্বর ভেঙে ফেলে দেওয়া, টুঙ্গিপাড়া নাকি ধ্বংস করে দেবে, গোপালগঞ্জ ধ্বংস করে দেবে। কিন্তু যাদের জন্য এত কষ্ট করে গেলেন আমার বাবা, বছরের পর বছর জেল খাটলেন, জীবনের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিলেন, দিনের পর দিন সবকিছু ত্যাগ স্বীকার করে দেশের মানুষের স্বাধীনতা এবং ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করলেন, আজকে সেই জায়গাগুলি ধ্বংস করে দিতে হবে, এটা কোন ধরনের কথা? আজকে যারা এই গুলিতে নিহত হয়েছে তাদের শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আত্মার শান্তি চাই। ইমন, দীপ্ত, রমজান, সোহেল এবং আমাদের আর এক রমজান আজকেই মারা গেছে। এদের রক্ত কখনো বৃথা যাবে না, আর এটা কখনো ভুলবো না। আমি জানতে চাই সেনাপ্রধানের কাছে এ পর্যন্ত কি কি পদক্ষেপ সে নিয়েছে। আজকে যতটুকু উন্নতি সেনাবাহিনীর বা ওই কোস্টগার্ডের, কোস্টগার্ডের আইনটাও আমরা পাশ করেছিলাম। শান্তিরক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপর তার উপর যে পাড়া দেওয়া, ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে মানুষ হত্যা করলো, কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে, একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তারা এখন তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে। আর হাসনাত তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি একটা করার থাকে না। তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি এর প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে, আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, কারণ সাংবাদিকতা, সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, সেখান থেকে তো সব কিছু জানা যায়। আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই, দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না। এটা হলো বাস্তবতা। এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ। অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে। তাদের অপরাধটা কী করলো? কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। মনে রাখতে হবে এই যা কিছু ওই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয়। আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, নারীদের রক্ষা করুন, শিশুদের রক্ষা করুন। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান দখল, ঢাকা বিশ্ববিদ্যালয় যান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কলেজ, ওগুলি সব তাদের অবৈধ অস্ত্রের গুদামঘর হয়ে গেছে। মাদ্রাসা, কয়েকটা মাদ্রাসারও সেই একই অবস্থা, এবং সবই ইউনূস বাহিনী। টাকা, তার টাকার কোনো অভাব নাই। ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ও ছেলেকে আবার ইউনিভার্সিটি করবে সেই ব্যবসা, স্বাস্থ্যকেন্দ্র করবে সেই ব্যবসা। ওই পূর্বাচলে চার হাজার আশি কাঠা জমি দিয়ে সে রিসোর্ট তৈরি করছে নৈসর্গ নামে। উত্তরায় সাড়ে পাঁচ পাঁচ একরের উপর তার জমি, নয় কোটি টাকা দিয়ে কিনেছে ফ্ল্যাট। প্যারিসে তার বিশাল ব্যয়বহুল ফ্ল্যাট এবং সেখানে দুই ব্যাংকে তার শেয়ার। আমেরিকায় তার বিশাল সম্পত্তি, ল্যাটিন আমেরিকায় সম্পত্তি, কোথায় না সম্পত্তি, কোথায় পেল এত টাকা? পাশাপাশি জনগণকে দিয়েছে লাশ, হত্যা, জেল, জুলুম, মামলা, হামলা, এ কষ্ট। সে সংস্কার করবে, কি সংস্কার? সব কিছু নাকি সংবিধান বাতিল করবে, সব বাতিল করে দিয়ে সে সব দখল করে নেবে। তাহলে উড়ে এসে ক্ষমতায় জুড়ে বসা অস্ত্রধারী বিদেশি অর্থে, এবং ইতিমধ্যে আমাদের করিডোর বিক্রি করে দেওয়া, সেন্ট মার্টিন দ্বীপ এখন আর কেউ যেতে পারে না, তার যে কি অবস্থা কেউ বলতে পারে না। কক্সবাজার থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রাম একই অবস্থা, সব দেশ বিক্রি করা এবং তার ক্ষমতা টিকে থাকা। আজকে জঙ্গিদেরকে সমস্ত ছেড়ে দিয়েছে, আমাদের মান সম্মান ইজ্জত সব গেছে। আজকে আপনারা দেখেন মালয়েশিয়াতে জঙ্গি ধরা পড়েছে, তাদেরকে তারা ফেরত পাঠিয়েছে, আর যারা একেবারে হাতে নাতে ধরা তাদেরকে সেখানে বিচার করছে। আর এখানে ইউনূসের উপদেষ্টা, আইন বিষয়ক উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা কি বলে দিল যে না, এরা জঙ্গি না, এদের সময় শেষ হয়ে গেছে তাই ফেরত দিয়েছে। যেখানে মালয়েশিয়ার পুলিশের পক্ষ থেকে বলা হলো এরা জঙ্গি, আর সেইখানে এরা বলে দেয় কি তো দেশের সম্মানটা থাকে কোথায়? অর্থ এরা তো জঙ্গিদের নিয়েই তাদের ঘরকন্যা, জঙ্গিদের নিয়েই তো তারা ক্ষমতা এসেছে, কাজে জঙ্গিদের নিয়েই তারা চলে। আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর সংবিধান বাহাত্তর সালে প্রণয়ন করা, সেখানে হাত দেওয়ার কি অধিকার তার আছে? ইউনূসের কি অধিকার আছে এখানে হাত দেওয়ার? তার তো কোনো অধিকার নাই। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য সব থেকে দুর্ভাগ্যের। আর একটার পর একটা প্রত্যেকটা জিনিস নষ্ট করে দিচ্ছে, মানুষের পেটে লাথি মারছে। কাজে এই ব্যক্তি সংস্কার করবার কি অধিকার তার? আজকে ইউনূসের সন্ত্রাস বাহিনী একের পর এক আওয়ামী লীগের নেতাকর্মী খুন করছে, একটার পর একটা থানায়, ঢাকা শহরে কয়টা থানা আগুন দিয়ে পুড়িয়েছে, পুলিশকে পুড়িয়ে মেরেছে, লাঠি দিয়ে পিটে পিটে মেরেছে, র্যাবের অফিসারদের মেরেছে পিটিয়ে। এমনকি গণভবনে আমার যে পাইলট, মোটরসাইকেলের যে পাইলট যেত, তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে। আইনজীবী, সাংবাদিক কাউকে তো বাদ দেয়নি। চিফ জাস্টিসকে ইউনূসের পেটোয়া বাহিনী যে চাপাতি, রামদা, অস্ত্র, চাইনিজগুলো সব নিয়ে হামলা করে, তার বাড়ি আক্রমণ করে, আর এদেরকে আবার ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। হত্যাকাণ্ড তারা করে, মামলা সব আমাদের বিরুদ্ধে, মিথ্যা মামলা, আর সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যারা এই হত্যাকাণ্ড করলো, যারা অপরাধ, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। দায় মুক্তি দিয়ে একটা কাজ ভালো করেছে, এরা যে অপরাধী এটা তো এভিডেন্স। অপরাধী না হলে দায় মুক্তি দেবে কেন? বিনা অপরাধী তো দায় মুক্তি দেয় না। বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা হত্যা করেছিল পুরো পরিবারকে, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল। আর এই দু হাজার চব্বিশ সালে পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত জ্বালাপোড়াও, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। এবং এটা Dr.Younus দিয়েছে। এবং সব কিছু পিছনে তো Dr.Younus, আজকের থেকে না, সে দু হাজার এক সাল থেকে তার ক্ষমতার লোভ। জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা এসেছে, সংবিধান মোতাবেক ক্ষমতা এসেছে না, ক্ষমতা এসেছে জঙ্গিদের দ্বারা, জঙ্গিদেরকে মুক্তি দিয়ে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল করেছে। মুগ্ধের হত্যা, আবু সাইদের হত্যা সহ যে কটা হত্যাকাণ্ড ঘটেছে ছাত্রদের, প্রত্যেকটা আপনারা দেখেছেন সাত পয়েন্ট ছয় দুই রাইফেল গুলি। এখানে আইন নাই, আইনের শাসন নাই। কাজে যে অবৈধ ক্ষমতা দখলকারী জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই। যার যা কিছু আছে, যে যেভাবে পারবে, সকলে এক হয়ে প্রতিবাদ করে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। কাজে সেই আহ্বানই আমি জানাচ্ছি সবাইকে। আমি আছি আপনাদের সাথে, আমি যেখানে থেকে আমি আসছি, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের, জনগণের। আর আমার জনগণই শক্তি, আমার কোনো বিদেশি প্রভুও নাই, আর কিছু নাই। বাংলাদেশের জনগণের আর্থসামাজিক উন্নয়ন করা এটাই আমাদের কর্তব্য এবং সেটাই আমরা করবো ইনশাল্লাহ। কাজে এই দুঃশাসনের হাত থেকে দেশ মুক্তি পাক, এই জঙ্গি ইউনূস, ফ্যাসিবাদ ইউনূস, তার হাত থেকে দেশ মুক্তি পাক, দেশের মানুষ আবার যেন শান্তিতে ঘুমাতে পারেন, নিরাপদে চলতে পারে, ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমরা করতে পারবো। রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক অধিকার নিশ্চিত করেছে। আজকে মানুষের সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। কাজে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনা, বাংলাদেশকে আবার উন্নত সমৃদ্ধ করা এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, এটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ জয় আমাদের হবেই। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।